নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব যোগিনী একাদশী 2025 সালে কবে পালিত হবে, 21শে জুন নাকি 22শে জুন, একাদশী তিথি কখন শুরু হয়ে কখন শেষ হবে, একাদশী ব্রত পালনের সময় কখন। এছাড়াও জানব এই একাদশী পালন করলে কি কি খাবার খাওয়া যাবে ও কি কি খাবার খাওয়া যাবে না, এই দিনে কোন কোন কাজগুলি করা উচিত এবং কি কি কাজ একেবারেই করা উচিত নয়। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে একাদশীর উপবাসকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে যোগিনী একাদশী বলা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর জন্য উপবাস রাখা হয়। বিশ্বাস অনুযায়ী সম্পূর্ণ মনোযোগ সহকারে ভক্তি নিষ্ঠা নিয়ে একাদশী ব্রত পালন করলে জীবনের সমস্ত কষ্ট দূর হয় এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্রমতে যোগিনী একাদশীর ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর সমান পুণ্য সঞ্চার হয়। কোনো কঠিন রোগে ভোগা ব্যক্তি যদি এই ব্রত পালন করে তবে সেই রোগ থেকেও মুক্তি মেলে। এবার জেনে নেওয়া যাক 2025 সালের 1432 বঙ্গাব্দের যোগিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালের 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী পালিত হবে 21শে জুন 2025, বাংলায় 6ই আষাঢ় 1432 শনিবার। একাদশী তিথি শুরু হবে 20 জুন 2025, বাংলায় 5ই আষাঢ় 1432 শুক্রবার শেষ রাত্রি 3টে বেজে 59 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 21শে জুন 2025, বাংলায় 6ই আষাঢ় 1432 শনিবার রাত 1টা বেজে 32 মিনিটে। 2025 সালের 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী ব্রতের পারণ সময় হবে 22শে জুন 2025, বাংলায় 7ই আষাঢ় 1432 রবিবার সকাল 6টা বেজে 57 মিনিটের পর থেকে সকাল 9টা বেজে 25 মিনিটের মধ্যে।
ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যোগিনী একাদশীর দিন উপবাস ও পূজা করলে জীবনে সমস্ত সুখ লাভ হয়। তবে এই দিনে কিছু কাজ করা একেবারেই উচিত নয়, না হলে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন এবং জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। চলুন জেনে নিন যোগিনী একাদশীর দিনে কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। যোগিনী একাদশীতে কি কি কাজ করবেন? এই দিন খুব ভোরে স্নান করুন, সূর্যদেবকে জল অর্পণ করুন, মন্দির পরিষ্কার করুন। এরপরে ভগবান বিষ্ণুকে স্মরণ করে একাদশীর উপবাস পালনের সংকল্প নিন। ভগবান বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মীরও পূজা করুন। ঘিয়ের প্রদীপ জ্বালুন, ফল, ফুল, তুলসী পাতা নিবেদন করুন, মন্ত্র জপ করুন, যোগিনী একাদশীর ব্রতকথা পাঠ করুন। অবশেষে আরতি করুন, প্রসাদ বিতরণ করুন, তুলসী পূজা করুন, কিন্তু জল অর্পণ করবেন না বা স্পর্শ করবেন না। দূর থেকে প্রদক্ষিণ করে সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালুন। এই দিনে বিভিন্ন তাজা ফল, মিষ্টি, দুধ, দই, ছানা, সাবু, বাদাম, মিষ্টি আলু, কুমড়ো, পেঁপে, নারকেল ইত্যাদি খেতে পারেন। এবার জেনে নেব যোগিনী একাদশীর দিনে কোন কোন কাজগুলি করবেন না। একাদশীর আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করুন। এই দিনে ভাত খাবেন না। একাদশীর দিনে ভুল করেও আমিষ জাতীয় খাবার খাবেন না। এটি করলে পুণ্য নষ্ট হয়, পাপ বৃদ্ধি পায়। এই দিনে বাড়িঘর অপরিষ্কার রাখবেন না। একাদশীর দিনে কালো পোশাক পরবেন না। পারলে এই দিনে হলুদ রঙের পোশাক পরুন, কেননা এই রং ভগবান বিষ্ণুর প্রিয় বলে মনে করা হয়। একাদশীর দিনে ভুল করেও তুলসী গাছে জল উৎসর্গ করবেন না এবং তুলসী পাতাও ছিঁড়বেন না। যোগিনী একাদশীর দিনে নখ চুল কাটা উচিত নয়। এই দিনে যতটা পারবেন মৌন থাকার চেষ্টা করুন। কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। এই দিনে কারোর ওপর রাগ করা, কোনো কিছু নিয়ে অহং প্রদর্শন করা বা কাউকে অপমান করা সব সময়তে এড়িয়ে চলুন। মনে কোনো খারাপ চিন্তা আনবেন না। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।